অনেকদিন পরে একটা ভিডিও দেখলাম, না ভিডিও দেখি, অনেকদিন পরে একটা ভিডিও আসলো। সত্যি কথা ভিডিওটা দেখে একটা কথাই শুধু মনে হলো, আমি দুধে মিশে যায় আটি গড়াগড়ি খায়, এই একটা ওয়ার্ডই শুধু মনে হলো। আর সত্যি খুব ভালো লেগেছে ভিডিওটা দেখে, খারাপও লেগেছে, সবটা নিয়ে বলবো। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো না তো কাকে নিয়ে, কারণ অনেক দিন এদের নিয়ে ভিডিও করি না, অনেক দিন অনেক তোলপাড় হয়েছে আমাকে নিয়ে। তো সেই রুবি ব্লগের, আলপনা রুবি ব্লগের রুবিকে নিয়ে কিছু কথা বলবো। রুবি দি, আবার নাম ধরে বললে আবার অনেকে খেক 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 করে ওঠে। রুবি মাসিও বলতে পারি না, রুবি দিই বলি। রুবিদিকে নিয়ে কথা বলবো আর যুগাকে নিয়ে কথা বলবো, কিছু কথা বলবো। কারণ অনেকেই হয়তো ভাবে, অনেকেই না, একজন ভাবে যুগার সাথে আমার খুব যোগাযোগ আছে, যুগা আমাকে প্রোভাইড করেছে। কারণ যুগার যেগুলো সত্যি সেগুলো বলেছিলাম কিছু কথা, সেই জন্য। যদিও তখন বেড়াতে গেছিলাম জন্য বা যাওয়ার একটা প্রোগ্রাম ছিল জন্য ঠিকঠাক উত্তর দিতে পারিনি, তা স্টপ করে গেছিলাম। তারপরেও যুগাকে নিয়ে যেগুলো আমার মনে হয়েছে বলার সেগুলো বলেছি। রুবিদি চ্যানেল বিক্রি করে দিয়েছে, পয়সা যাই হোক, তারপরে চ্যানেল দুঃখিনীর চ্যানেল একটা খুলেছে এবং সেখানে ভালো সাবস্ক্রাইবার, খুব অল্প সময় 36 না 37 দেখলাম হাজার সাবস্ক্রাইবার, খুব ভালো গেন করেছে। ভিডিওর কোয়ালিটি ভালো না, একদমই ভিডিও করতে পারছে না। তো কালকে আলপনার একটা বাৎসরিকের একটা ভিডিও আসলো, কদিন ধরেই দেখছিলাম বাজারঘাট করছে, আলপনার কাজ করতে হবে, তাঁবু টাবু টানাচ্ছে দেখছিলাম। ওদিকে যুগাকেও দেখেছিলাম যে আলপনা স্মৃতির উদ্দেশ্যে কিছু গাছ বৃক্ষরোপণ করে এসেছিলো। তো এইটা ব্যাপারটা নিয়ে আজকে কিছু কথা তো বলতেই হয় না, বানতাই হয়, কিছু কথা বলবো। আর আমি জানি যুগা আমার ভিডিওটা দেখছো, কারণ তোমার যে নতুন চ্যানেলটা দি বং লাইফ, তাই তো, সেই চ্যানেলটা আমার মেনশানে আসে, ওই জন্য আমি বললাম, এই জন্যই বললাম, কারণ আমার নামটা মনে না থাকলে তো মেনশান করতে পারো না, তো মেনশানে করো, তার জন্য thank you. আমাকে মেনশানে দাও, তুমি মেনশানে দিলেও আমি তোমার জোকসগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার কমেডিয়ান ভিডিওগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। তোমাদের বেড়াতে যাওয়া, এই যে রিসেন্ট কোনো ওয়াটার পার্কে গেছিলে, আমরাও সম্ভবত যাব, দেখছিলাম সেই ওয়াটার পার্কটাই নাকি, তো ওয়াটার পার্কে গেছিলে তোমার টোটাল টিমকে নিয়ে, ভালো লেগেছে। আমি দেখি তোমার ভিডিওগুলো, ভীষণ ভালো লাগে, এবং তোমাদের পুরনো ভিডিওগুলোও দেখি। সরি, আজকে তোমাকেই আমি বিশেষ করে তোমাকে আজকে কিছু কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করলাম। তো চলো, নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করো যদি আমি ঠিক বললাম কি না, বা আমি বললাম কি না যে তুমি আমার চ্যানেলটা মানে আমাকে মনে রাখো এবং মেনশনে দাও আমার চ্যানেলটা।
মানে তোমার ভিডিওগুলো আমাকে মেনশনে দাও। তো চলো সবটা নিয়ে আজকে রুবিদিকেও কিছু বলবো, তোমাকেও কিছু বলবো, কারণ যেহেতু ইউটিউবে কাজ করছো, আলপনার কাজ হয়ে গেল, বাৎসরিক হয়ে গেল, আর তোমাদের দেখে মনে হলো যে ওই কথাটাই মনে পড়লো, আমে দুধে মিশিয়ে গেল, আটি গড়াগড়ি খেলো। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও, যেটুকু বলবো নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। কিন্তু বন্ধুরা আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করছি সেই ভিডিওটার টপিকটা ভালো না, কারণ মায়ের শ্রাদ্ধ, মেয়ের বাৎসরিক কাজ মা করছে, এটা সত্যি কথাই সাংঘাতিক কষ্টের একটা ভিডিও, যেটা নাকি দেখলাম। মাকে যখন করতে হয় মেয়ের শ্রাদ্ধ বা বাৎসরিক, সত্যি কথাই সাংঘাতিক দুঃখের কষ্টের, যেখানে মায়ের সাহারা একমাত্র মেয়ে ছিল। তো যাই হোক, ভীষণ খারাপ লাগছিল, দেখছিলাম কদিন ধরেই যে যোগাযান্তি হয়েছে। আর সত্যি কথাই বলতেই খুব দুঃখজনক ঘটনা, আলপনা চলে গেছে এবং তারপর থেকে যে ভিডিওগুলো আসছে, ভিডিওগুলো এসছে, অনেক দুঃখ কষ্ট, অনেক ঝই ঝগড়া, অনেক মানে অনেক কিছু, অনেক ঝড়ঝাপটা বয়ে গেছে শাশুড়ি আর জামাইয়ের ওপর দিয়ে। কারণ প্রথমত একজনের বউ চলে গেছে, আর একজনের মেয়ে চলে গেছে। তো যাই হোক, তারপরেও দেখেছি চ্যানেল বেচা কেনা সবটা দেখেছি, সব হয়ে ভাগ বাটোয়ারা হয়ে গিয়ে তারপরেও আমাদের রুবিদি চ্যানেল বিক্রি করার পরেও, মেয়ের স্মৃতিগুলো বিক্রি করার পরেও মেয়ের শ্রাদ্ধটাও দেখালো, দেখিয়েছে, খুব ভালো করেছে, কারণ দর্শকরা দেখতে চায় কিভাবে কাজ হলো। তো রুবিদি মেয়ের বাৎসরিক কাজ করেছে, মায়াপুরের প্রভুদের নিয়ে এসে কাজও দেখেছিলাম, শ্রাদ্ধেও যখন হয়েছিল তখনও দেখেছিলাম, এইভাবেই কীর্তন টীর্তন দিয়ে সুন্দরভাবে কাজ করেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ভিডিওটা কে করছিল? রুবিদি, ভিডিওটা কে করছিল? একদমই ভিডিওটা করতে পারিনি, ভিডিওটা ধরতেই পারিনি, করতেই পারিনি। তো যাই হোক, তারপরে দেখলাম রুবিদি ভয়েস ওভার দিচ্ছে। সত্যি কথাই পয়সার জন্য মানুষ অনেক কিছু করতে হয়। মেয়ের শ্রাদ্ধ কাজটাও দেখিয়ে ভয়েস ওভার দিয়ে, যাই হোক দিয়েছে যখন, তবেই তো জানতে পেরেছি যে যুগাও গেছিলো। তো দেখলাম। তবে একটা কথাই বলবো রুবিদি, তোমার এটা আর্নিং, কারণ এটা করেই তোমাকে এখন চলতে হচ্ছে। তুমি সবার কাছে খুব প্রিয় একটা মানুষ, আমার কাছেও প্রিয় একটা মানুষ, কিন্তু আমার মনে হয় তোমার বুদ্ধি একটু কম। তো যাই হোক, যাকে দিয়েই ভিডিওটা করাও না কেন, একটু ভিডিওটার কোয়ালিটি বাড়িও, কারণ কিচ্ছু বোঝা যায় না, ভিডিওগুলো একদম ভালো হয় না, ধরতে পারে না। তো দেখলাম ভয়েস ওভারে সবটা শুনলাম, যুগা এসছে, যেটার জন্য আজকের এই ভিডিওটা করা আমার। দেখলাম যুগা এসছে, তার আগে বলি রুবিদি, তোমার সেই প্রাণের প্রিয় মানুষগুলো কোথায়? যে মানুষগুলো তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তোমার দুঃখে দুঃখিত হয়ে তোমার পাশে গিয়ে তোমার ডুগডুগি বাজিয়েছিল। তোমার আর তোমার জামার এই দূরত্বর জন্য অনেকে দায়ী, মানে কিছু ক্রিয়েটার দায়ী, তাই না? তাই না? তো আমাকে বলেছিল আমি নাকি যুগার সঙ্গে প্যাক্ট হয়ে সব ভিডিও করছি। তো বলি, তোমার যে কাছের মানুষগুলো, অ্যাকচুয়ালি তোমাকে বলছি না, তারা শুনছে তাদের কথা, বিশেষ করে পিউ কোথায় গেল, যে নাকি ভীষণ ভালোবাসতো, তোমার সুখে দুঃখে আপদে বিপদে তোমার পাশে গিয়ে দাঁড়াতো। হ্যাঁ, একটা ভিডিও করেছিল, দেখেছিলাম। তারপরেও তুমি একটা ভিডিও দিয়েছিলে, আপলোড দিয়েছিলে যে কি বলেছো আর কি ও কি বলেছে, একটা ভুল মিসআন্ডারস্ট্যান্ডিং, আমার মনে হয়েছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কিন্তু এই যে এত বড় একটা কাজ গেল, কই দেখলাম না তো তোমার কাছে। বা তাছাড়াও তোমার যেখানে গিয়ে তোমার চ্যানেল বিক্রি করা, ওই যে মালদানা কোথায়, অনেক কিছু জানে, যুগার ভান্ডা ফুঁড়ে দিয়েছে, যুগা কেমন, যুগার আলপনা থাকাকালীনই একখানা অন্য অ্যাফেয়ার ছিল, যেটা নাকি আলপনা কোনো দিন বলেনি, অথচ তারা জানে, তারা যুগার ভান্ডা ফাটতে এসেছিলো। তোমার খুব কাছের মানুষ, তারা কোথায় দেখলাম না তো, নাকি এসছিলো ক্যামেরাবন্দি করতে পারেনি? না, আমি তাদের চ্যানেলও ঘুরে এসেছি, তাদের চ্যানেলেও কোনো ভিডিও নেই। আর তোমার এই বাৎসরিক কি কাজের ভিডিওটা দুদিন হয়ে গেছে, আমি যখন ভিডিওটা ছাড়ছি 2-3 দিন হয়ে গেছে। অতএব তারা আসলে পরে তো ভিডিও দিতই, তা তারা কোথায় গেল ভালোবাসার মানুষ? তাহলে বুঝেছ, সবাই তোমার কাছে যায় কন্টেন্টের জন্য, সবাই তোমাকে নিয়ে ভিডিও করে ভিউজের জন্য, ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, ওদের কাছে না, আমাদের কাছেও নেই। এইটা এখন ইউটিউবের রুলস, এখানে ভালোবাসা বলে কিচ্ছু নেই, এখানে ভিউজ, ভিউজ ছাড়া কিচ্ছু না। তুমি মনে করো কি তোমাকে ভালোবেসে মানুষ দৌড়ে দৌড়ে ছুটি ছুটি তোমার কাছে যায়, কিছু খাবার নিয়ে, কিছু মাল, মানে দুটো ম্যাক্সি নিয়ে, একটা শাড়ি নিয়ে দৌড়ে দৌড়ে যায়? যায় না। আমরাও যাইনি কোনো দিন, কেউই যায় না, সবই ভিউজের খেলা। বোঝাতে পারলাম? সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়, সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়, যেটা তোমার করেছে। তোমার জীবনে মেয়ে ছাড়া কেউ ছিল না, মেয়ে জামাই ছাড়া, মেয়ে চলে গেছে। তোমার একমাত্র কাণ্ডারি হওয়া উচিত তোমার জামাই। হ্যাঁ, ভুল ত্রুটি আরে নিজের সন্তানের সাথেই হয়, আরে তো জামাই, ভুল ত্রুটি সবটা হতেই পারে, সেটাকে মানিয়ে নিয়ে চলার দায়িত্বও তোমার, চলার দায়িত্বও তোমার। আমি জানি না ভেতরে কত কিছু হয়েছে, তবে হ্যাঁ, চ্যানেল বিক্রি টিক্রি অনেক কিছু হয়েছে। তুমি পয়সার পেছনে ছোটো, সেটা বোঝাই গেছে, কারণ তুমি বলেছো তুমি চ্যানেল আর রাখতে পারছো না, সেই জন্য তুমি চ্যানেল বিক্রি করেছো। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে তুমি যেমনভাবেই হোক ভিউয়ার্সদের সামনে এসছো, তার মানে হচ্ছে ভিউজ। আমি এখানে কোনো দোষ দেখছি না, কিন্তু প্রশ্ন হচ্ছে ওই চ্যানেলটা বিক্রি করেছো, সে এখন অনেক কথা, ওই চ্যানেলটায় তোমার অনেক মেয়ের স্মৃতি ছিল, বিক্রি করে দিয়েছো, তো খুব ভালো করেছো, এই চ্যানেলটা করছো খুব ভালো। তবে একটা রিকোয়েস্ট করব, সেই জন্যই আজকের এই ভিডিওটা করলাম।
তার আগে যুগাকে বলি, যুগা আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, যুগান্তর, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, তুমি আলপনার কাজে গেছো, অবশ্যই তোমাকে না বললে তো আর তুমি যাওনি। আর তার আগে রুবিদিকে বলি, সেই যখন বললেই জামাইকে না বললে তো আর জামাই সেদে যায়নি, নিশ্চয়ই নিমন্ত্রণ করেছো বা বলেছো, নিমন্ত্রণের থেকেও বলেছো, কারণ এরকম একটা দূরত্ব তৈরি হওয়ার পরে না বললে হয়তো যুগা যায়নি, হয়তো যায়নি। তাহলে সেই যখন বললেই, তাহলে দুদিন আগেই তোকে বলতে পারতে যে এসে একটু বাজারঘাট বা একটু দায়িত্ব নিয়ে কাজটা করতে। আমি জানি না বলেছো কি না, যুগা কিছু করেছে কি না, তা আমার মনে হয় যুগাকে বললে মনে হয় এটা যুগা করে দিত। তো শেষের দিকে যুগা ঢুকলো, দেখলাম, আশা করি যুগার থেকেও একটা আপডেট পাবো। সেইভাবে হয়তো বলনি, হয়তো বলেছো, সেই জন্য জাস্ট সম্মান রক্ষার্থে, কারণ ওই শ্রদ্ধা ভক্তি বলবো না, কারণ বউকে কে কতটা ভালোবাসে, কে কতটা শ্রদ্ধা করে, ওই ওখানে গিয়ে কেঁদে পড়লাম তাতে বোঝা যায় না। তো একদম শেষের দিকে দেখলাম যোগা গেছে, দেখলাম সুন্দর একটা মুহূর্ত, শাশুড়ি মা জামাইকে জড়িয়ে ধরেছে, how how করে কাঁদছে, ভালোবাসার বন্ডিং যে ছিল দেখেই বোঝা যাচ্ছে শাশুড়ি কতটা যুগাকে ভালোবাসতো, জামাইও শাশুড়িকে জড়িয়ে ধরেছে, একসাথে বসে খাওয়া দাওয়া সবটাই দেখেছি। তো এবার যুগাকে একটা কথাই বলবো, যুগা দেখো পৃথিবীর অনেকে অনেক কিছু বলবে, সম্পর্কটা নিজের কাছে, দায়িত্ব নিয়েছিলে তো শাশুড়ির, বউ চলে গেছে, সত্যি কথাই বউ চলে গেছে, এটা সাংঘাতিক একটা কষ্টের জিনিস। তোমাকেও সামনের দিকে এগোতে হবে, কারণ তোমারও জীবন পড়ে আছে, একা তো জীবন কাটানো যায় না, এটা আমি বলবো না। বউ চলে গেছে, রেখে গেছে তার বৃদ্ধা মাকে। একটা কথাই বলবো, নিজের বাবা মাকে যদি দেখতে পারো তাহলে শাশুড়ি মারও একটু খোঁজ খবর নিতে পারো। না, আমি বলছি না ওখানে গিয়েই তোমাকে থাকতে হবে, থেকে ওখানেই বাজার ঘাট সব করে ওখানেই রান্নাবান্না করে খেতে হবে, কারণ তুমি যাকে ভালোবেসেছিলে তার জন্য আজকে তুমি তোমার শ্বশুর বাড়িতে, মানে তোমার বউয়ের কাছে, বউয়ের বাড়িতে ছিলে তাকে ভালোবেসে, এবং দেখেছি তাকে ভালোবাসার পরিণতি মানে প্রমাণ হিসাবে কী কী করেছো তার সাথে ভিডিও করা, তাকে কিভাবে হেল্প করা, জল টেনে নিয়ে আসা, এগুলো আর নতুন করে কিছু বলবো না। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, বৃদ্ধ মানুষ তো, বৃদ্ধা, আর তোমাকে জামাই বলে, জামাইয়ের থেকে ছেলে বলে বেশি মানতো, তুমিও তাকে মায়ের সম্মানই দিয়েছিলে, নাহলে একসঙ্গে থাকতে কী করে। আর সত্যি কথাই তোমাদের চ্যানেলে ওই কিপটে শাশুড়িকে না দেখলে চ্যানেলের সেই অ্যাট্রাকশানটা নষ্ট হয়ে গেছে, সেটা তুমিও বোঝো, সবাই বোঝে। দুটো চ্যানেলই কিন্তু নষ্ট হয়ে গেছে। যে চ্যানেল বিক্রি হয়েছে তার কথা আমি বলছি না, কিন্তু দুটো চ্যানেলই গ্রো নষ্ট হয়ে গেছে, কারণ ভিউয়ার্সরা কিপটে শাশুড়িকে যেমন চায় তেমন জামাইকেও দেখতে চায়। তোমাদের দুজনের এই যে যুগলবন্দি, তোমাদের দুজনের এই যে একটা কনসেপ্ট, এটা মানুষ দেখতে চায়। হ্যাঁ, তোমার বর্তমানে যে কমেডিয়ান ভিডিওগুলো অবশ্যই ভালো, কিন্তু ওই ভালোর কাছে এই ভালো কিচ্ছু না। তোমার কিপ্টে শাশুড়ি যে, যদিও মেয়ে যখন ছিল স্বতঃস্ফূর্তভাবে ভিডিওগুলো হতো, কিন্তু তারপরেও মেয়ে চলে যাওয়ার পরেও অনেকটা চেষ্টা করেছে উনি ভিডিওটা করার, ভিডিওর মধ্যে দিয়ে ওনায় নিজেকে ভুলিয়ে রাখার। তো একটাই রিকোয়েস্ট শুধু করব তোমাকে, তোমার গিয়ে তোমার শাশুড়ির কাছে থাকতে হবে না, একটু খোঁজ খবর নিও, দরকার হলে সপ্তাহে একদিন গিয়ে একটু বাজারঘাট করে দিও। আর এই যে ক্যামেরা করছে ওর ক্যামেরাগুলো একটু করে দিও, ভিডিওগুলো একটু এডিট করে দিও, এইগুলো একটু করে দিও। তাহলে দরকার হলে তোমরা দুজন দুজনের ভিডিওতে থেকো, যে কনসেপ্টগুলো আগে ছিল সেরকমভাবে দুটো চ্যানেলের জন্যই ভিডিও করো, তোমার চ্যানেলেও একটা দাও, ওনার চ্যানেলেও একটা দাও, দুটো চ্যানেলই যেমন সুন্দরভাবে চলে। দেখো আমরাও বেড়াতে যাই, বেড়াতে গেলে আমরাও কিন্তু দুটো মানে কি বলবো, দুটো ট্যুরিস্টের সাথে, দুজনের সাথে দুটো ট্যুরিস্টের লোক, এই ট্যুরিস্টের লোকের সাথে যখন যাই ওনার লোক থাকলে পরে এরা করে দেয় ওনার হয়ে, আবার ওনার দলে যদি এনার লোক থাকে উনি করে দেয়। তো এই যে অ্যাডজাস্টমেন্ট, এই যে বিজনেস, এটা তো অ্যাডজাস্টমেন্ট, তার সাথে তোমার একটু ভালোবাসা আছে, সম্পর্কের একটা টানাপোড়েন আছে। তো আমি একটা কথাই বলবো যুগা তোমাকে, দেখো কে কি বললো কে কি হলো, কারুর কথায় কান দিও না। আমি জানি রুবিদির থার্ড পার্সন কেউ রুবিদিকে উস্কায়, সেটা আমি জানি, সেটা সবাই জানে। কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে ভিডিওর, হ্যাঁ ভিউজ হয়তো হচ্ছে, সবাই দেখতে যাচ্ছে, কিন্তু ভিডিওর কোয়ালিটি কিন্তু ঠিক না, ভিডিও ক্যামেরা ধরতে পারছে না, নড়ছে, এগুলোকে ব্লগিং বলে না, এগুলোকে ভিডিও বলে না। তোমাদের যে স্ট্যান্ডার্ডের ভিডিও আসতো, একটা কথাই বলবো, তোমার তো অনেক হেল্পিং হ্যান্ড আছে, দরকার হলে তুমি দুদিন অন্তর অন্তর এসে তিনটে চারটে করে একসাথে ভিডিও করে নিয়ে গিয়ে তুমিও তোমার ভিডিওতে দাও, যেটা তো পাবলিক চায়, আর ওর ভিডিওতে মানে রুবিদির ভিডিওতেও চ্যানেলেও ভিডিও দাও, অ্যাডজাস্ট করে একটু চলো, মিলমিশ করে নাও, দুজন দুজনকে ক্ষমা করে নাও, যা হয়ে গেছে সমস্তটা ভুলে যাও, কারণ তোমাদের এটা বিজনেস, তোমাদের এইখান থেকেই আর্নিং, দুজনকেই বলছি, তাই বলে বলছি না তুমিও তোমার জীবনে এগিয়ে যাও। হ্যাঁ হয়তো রুবিদির কষ্ট হয়, তুমি কোনো মেয়েদের নিয়ে <clears throat> গল্প করলে বা ভিডিও টিডিও করলে, যেটা আমার মনে হয় স্বাভাবিক, মেয়ের জায়গাটা তো দিতে পারে না, সেই জায়গাটা তোমাকে বুঝতে হবে, সেই জায়গাটা বুঝে, বয়স হয়েছে তো ওনার, একটা কথাই শুধু বলবো, একটা কথাই বলবো, এতদিন যেভাবে ছিলে একটু চেষ্টা করো, যেমন তুমি গেছো, যেমন জড়িয়ে ধরেছো দুজন দুজনের, সত্যি কথা আবেগ মুহূর্তটা না ভীষণ মনকে ছুঁয়ে গেছে। তো হয়তো তোমাকে খুব মিস করে উনি, মিস তো করেই, প্রচণ্ড পরিমাণে মিস করে, হয়তো মিস করে। তো বলবো এই দূরত্বটা কারুর কথায় কান্না দিয়ে মিটিয়ে নাও, দরকার নেই গিয়ে ওখানে থাকা, খাওয়া, শোয়া এইসব করতে হবে না, তুমি খোঁজখবর নাও, একটু যাও, গিয়ে একটু ভিডিও টিডিওগুলো এডিট ফেডিট করে দাও, ক্যামেরাগুলো ধরে দাও, বা দুটো তিনটে ভিডিও করে দাও, এই হেল্পগুলো একটু করো, তাতে আমার মনে হয় ভিউয়ার্সরাও যেমন খুশি হবে, উনিও মানসিক শান্তি পাবে। কারণ সত্যি কথা অশান্তি করে উনিও হয়তো ভালো নেই মানসিক দিক দিয়ে, যেটা মনে হলো উনার কান্না দেখে মনে হলো যেন সমস্তটা এতদিনে যে মানে দুঃখ কষ্ট সমস্তটা মানে ভেঙে পড়েছে, ভেঙে গেছে দেখলাম। আর ভাবলাম ভিডিওগুলো দেখে, যে ভিডিওটা দেখে ভাবলাম কোথায় গেল সেই কাছের মানুষগুলো, কাউকে তো দেখলাম না, কাউকে তো দেখলাম না। তো যাই হোক, উস্কাতে সবাই পারে জানো তো, জোড়া লাগাতে কজন পারে? জোড়া লাগাতে সবাই পারে না। তো আমি বলবো তুমি তো মানে একটা ছেলে, উনার সন্তান তুল্য, উনার তো অনেকটা বয়স হয়েছে, তো এইটুকু শুধু রিকোয়েস্ট করে গেলাম, যা হয়েছে সবটা ভুলে যাও, সবটা ভুলে গিয়ে ওনাকেও এগিয়ে আসতে হবে, শুধু তুমি এগিয়ে গেলেই হবে না। ওনাকেও বলবো, রুবিদিকেও বলবো, আমার ভিডিওটা যদি তুমি দেখো রুবিদি, সমস্তটা মিটিয়ে নাও। জামাই তো সন্তানের মতোই, আর তোমার তো আগে পরে কেউ নেই। হ্যাঁ, এখন তোমার ভাইয়ের ছেলে টেলে কেউ ওরা আছে, তারা ভিডিও টিডিও ধরে, কিন্তু তারা তো প্রফেশনাল না। তো মেনে সমস্তটা মিটিয়ে নাও, মান অভিমান মিটিয়ে নিয়ে জামাইয়ের সাথে অ্যাডজাস্ট করে চলো। তুমি তোমার মতো থাকো, যেমন তুমি গোবিন্দকে ভোগ দিচ্ছ সেরকমভাবেই থাকো, যুগা যুগার বাড়িতে থাকো, কিন্তু সম্পর্কটা ভালো রাখো। খোঁজ খবর নেওয়া বা যুগা এই বাড়িতে আসবে এসে ভিডিও টিডিও করা, এইটুকু রিকোয়েস্ট করে গেলাম। কারণ তোমাদের ভিডিওগুলো, তোমাদের চ্যানেলগুলো কিপ্টে শাশুড়ি বিনা জামাই বিনা অপূর্ণ। মানুষ ভালো মানে চাইছে তোমাদের, তোমাদের পূর্ণতা তখনই যখন কিপ্টে শাশুড়ি আর জামাই মিলে ভিডিও করবে, তখনই তোমাদের সার্থকতা। যতই যুগা ভিডিও করুক, হয়তো ওর ভিডিও চ্যানেলগুলোও দাঁড়িয়ে যাবে, হবে ভিউজ, কিন্তু সেই রকম না, দাঁড়াতে বেগ পেতে হবে, কষ্ট পেতে হবে। যেটা আলপনা তৈরি করে রেখে গেছে, যেটা আলপনা তৈরি করে রেখে গেছে সেটাকে নষ্ট করো না, সেটাকে ভেঙে দিও না, এইভাবে শেষ করে দিও না। দুটো মেন চ্যানেল রাখো, দুটো মেন চ্যানেলে ভিডিও করো, দরকার হলে সপ্তাহে 3টে করে ভিডিও দাও, এটাই 3টে ওটাই 3টে, অল্টারনেট করে দুরকম দুটো কনসেপ্ট করে সুন্দর করে ভিডিও দাও। দুজনকেই রিকোয়েস্ট করে গেলাম, কারণ তোমাদের ভিডিও ভীষণ মিস করি। কিপ্টে শাশুড়ি আর জামাইয়ের যে ভিডিওগুলো সেগুলো ভীষণভাবে মিস করি। দুধের স্বাদ কি আর ঘোলে মেটে বলো? কখনো মেটে না। আলপনার জায়গা কি রুবিদি কোথাও কাউকে দিতে পারবে? পারবে না, এটাই নিয়ম। তো যাই হোক, তুমি গেছো যুগা, তুমি গেছো আলপনার কাজে গিয়ে শাশুড়ির পাশে গিয়ে দাঁড়িয়েছো, হ্যাঁ শেষের দিকে গেছো, সব মানবিমান ভুলে গিয়ে আবার এক হয়ে যাও। ভালো লেগেছে দেখতে। আমি যখন দেখছি না ভিডিওটা, তোমাকে যখন দেখছি আর ব্যাকগ্রাউন্ডে বলছে ওই যে আসিছে, ওই যে আসিছে, তখনই বুঝে, তো দেখেই তো বোঝা যাচ্ছে অনেকটা দূরের থেকে ক্যামেরা ধরা। আমার যে কী আনন্দ হয়েছে, কি ভালো লেগেছে। আমি শুধু ভিডিওটায় তোমাকে খুঁজছিলাম যে তুমি কোথায়।
তুমি কোথায়? এর নামই বলে আপন লোক, ঠিক আছে? আর থার্ড পার্সন কাউকে ঢুকতে দিও না তোমাদের পরিবারের মধ্যে, তোমাদের সম্পর্কের মধ্যে কাউকে ঢুকতে দিও না। এইটুকুই শুধু আজকে বলে গেলাম। তোমরা তোমাদের মতো যদি পারো মিল মিশ করে নিয়ে একটু খোঁজখবর নিয়ে একটু খোঁজখবর রাখো, ভালো লাগবে। দেখো দোষ ত্রুটি নিয়েই মানুষ। আজকে তোমার মা তো কতদিন আলপনাকে মেনে নেয়নি, তারপরেও তোমার মার কাছে ছুটে যাওনি, মার কাছে থাকছো না, সেরকম মনে করো না যে শাশুড়িও ভুল ত্রুটি যদি কখনো করে থাকে, সেটা মানিয়ে গুছিয়ে আবার সুন্দর করে সম্পর্কটাকে সুন্দর করে তোলো। আবার রুবিদিকে একই কথা বলবো, নিজের ছেলে যদি থাকতো, নিজের ছেলে যদি অন্যায় করতো, অন্যায়টা মেনে নেওয়া যেত না, মেনে নিতে না, দূরে সরিয়ে দিতে, তার মুখ দেখা দেখি বন্ধ করে দিতে না। যখন যুগাকে ডেকেছো, যুগা এসছে, সবটা মিটিয়ে নাও। এইটা শুধু রিকোয়েস্ট করার জন্য এই ভিডিওটা করলাম। তো চলো, আর যুগা যদি পারো আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করো, আমার ভালো লাগবে। চলো, নতুন চ্যানেলের আইডি দিয়েই নয় করো। তো চলো আজকের ভিডিওটা শেষ করলাম এখানেই। বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটু জানিও, আর কে কে কিপ্টে শাশুড়ি আর জামাইকে একসাথে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে। চলো টাটা।